ফুলে ফুলে কত বড় বড় হয়েছে দেখেন, দেখেছেন? আগের দিন রাত্রে ভিজায় রাখিছি, ভিজায় রেখে একটু গরম জলে সিদ্ধ করে দিয়ে তারপর আজকে এটা রান্না করেছি। আমার ঘুগনিটা কমপ্লিট হয়ে গেছে। এতে গরম মশলা, একটু পেঁয়াজ রসুন গরম মশলা সবটা দিয়ে রান্না করেছি। এখন আমি এটা নামিয়ে নেব, সব কমপ্লিট। এই যে দেখেন, এটাকে অনেকে চানাও বলে। এই যে এটা রান্না দেখেন কত সুন্দর রান্না। আপনারাও বাড়িতে এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, অতি সহজে, খুব সহজে এটা রান্না করা যায়। নমস্কার বন্ধুরা, আজকে আমি ঘুগনি রান্না করেছি। এই ঘুগনিটা এটাই বড় আছে ছোলা, এই ছোলাটা আগের দিন রাত্রে ভিজায় রেখে তারপরে এতে পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা, গরম মশলা সব দিয়ে আলু, ছোটো ছোটো আলু করে দিয়ে রান্না করেছি। এভাবে রান্না করলে খেবে খেতে খুবই ভালো লাগে। আপনি লুচি দিয়ে খান, পরোটা দিয়ে খান, যা দিয়েই খাবেন তাই ভালো লাগবে। এভাবে বাড়িতে করে খেয়ে দেখবেন, খুবই সুস্বাদু লাগবে। আমি এটা রান্না করেছি, আপনারা এভাবে বাড়িতে করে খেয়ে দেখবেন। যদি ভালো লাগে আমাদের কমেন্টস করে জানাবেন। পরবর্তী ভিডিও নিয়ে আবার দেখা হবে। এই যে ভিডিও, এই যে ঘুগনিটা দেখেন কত সুন্দর হয়েছে। এটা খেতে খুবই ভালো লাগে, ভাতের সঙ্গেও ভালো লাগে, রুটি, পরোটা, লুচি সব তার সঙ্গেই ভালো লাগে, মুড়ির সাথেও ভালো লাগে। তা আপনারা খেয়ে দেখবেন বাড়িতে, যদি ভালো লাগে আমার কমেন্টস করে জানাবেন। আজকে এই পর্যন্ত, পরবর্তী ভিডিও নিয়ে আবার আসছি, আবার তোমাদের সাথে দেখা হবে। ভালো থেকো, সুস্থ থেকো, আসছি।